আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি বলিউডের দুই রণবীর, রণবীর কাপুর ও রণবীর সিংহের যত নকল সিনেমার তালিকা। রণবীর কাপুরের 2007 সালের অভিষেক হওয়া সিনেমা সাভারিয়া, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 1957 সালের ইটালিয়ান সিনেমা লে নোটি বিয়াঞ্চে থেকে। 2008 সালের বাচনা এ হাসিনো, এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 2006 সালের American cinema John Tucker Must Die থেকে। 2009 মুক্তি পায় রণবীরের আজব প্রেম কি গজব কাহানি, সিনেমাটি নকল করা হয়েছে 2005 সালের তেলুগু সিনেমা সুগ্গাডু থেকে। 2010-এ মুক্তি পায় রণবীর সিংয়ের ব্যান্ড বাজা বারাত, সিনেমাটির মূল প্লট ধার করা হয়েছে 2001 সালের American cinema the wedding planner থেকে। 2010-এ মুক্তি পায় রণবীর কাপুরের রাজনীতি, এই সিনেমাটির মূল প্লটের থিম নেওয়া হয়েছে 1972 সালের আমেরিকান সিনেমা the godfather থেকে। 2010-এ মুক্তি পায় রণবীর কাপুরের আনজানা আনজানি, এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 2001 সালের তেলুগু সিনেমা হিতলু শ্রাবণী সুব্রমণিয়াম থেকে। 2011-তে মুক্তি পায় লেডিস ভার্সাস রিকিবল, এই সিনেমাটির গল্প ধার করেছে 1976 সালের জেফ্রি আর্চার রচিত উপন্যাস Not a Penny More Not a Penny Less থেকে। 2012-তে আসে রণবীর কাপুরের বারফি। এই সিনেমাটি সকলের কাছে জনপ্রিয়তা অর্জন করলেও বেশ কিছু হলিউডের সিনেমা খুবলে সিনেমাটি বানানো হয়েছে। তার মধ্যে আছে Singing in the Rain, Amelie, Charlie চ্যাপলিনের the adventurer, notebook, প্রজেক্টে এবং মিস্টার বিনের হলিডে সহ বেশ কিছু সিনেমা থেকে টুকরো টুকরো করে সিনেমাটি বানানো হয়েছে। 2013 সালে মুক্তি পায় গলিও কা রাসলীলা রামলীলা, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 1961 সালের American cinema West Side Story থেকে। 2013-তে মুক্তি পায় রণবীর কাপুরের বেশরম, এই সিনেমাটির গল্প পুরোপুরি নকল না হলেও প্রায় সবগুলো গানই নকল করা হয়েছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য ছিল ইতালিয়ান গান বেলা চাও এবং PSY এর জেন্টালম্যান। 2013 সালে মুক্তি পায় রণবীর সিং এর লুটেরা। এই লুটেরা সিনেমার গল্পটি ধার করা হয়েছে ও হেনরির the last leaf থেকে। 2014-তে মুক্তি পায় গুন্ডে, এই সিনেমাটির গল্প বহুলাংশে নকল করা হয়েছে 2011 সালের আমেরিকান সিনেমা স্যাভেজেস থেকে। 2014-তে মুক্তি পায় কিল দিল, এই সিনেমাটির মূল থিম এবং নাম দুটি নকল করা হয়েছে 2003 সালের আমেরিকান সিনেমা কিল বিল থেকে।
2014-তে মুক্তি পায় ফাইন্ডিং ফেনি, যেটাতে রণবীর সিং একটি ছোট্ট চরিত্র অভিনয় করেছিলেন। এই সিনেমাটির গল্প ধার করেছে 1996 সালের ইটালিয়ান সিনেমা স্টিলিং বিউটি থেকে। 2015-তে আসে রণবীর কাপুরের বোম্বে ভেলভেট। এটি একটি উপন্যাস অবলম্বনে রচিত হলেও এর অ্যাকশন বা বেশ কিছু থিম ধার করা হয়েছে আল পাচিনোর 1983 সালের ক্লাসিক সিনেমা স্কারফেস থেকে। 2015 সালে মুক্তি পায় রণবীর সিং এর দিল ধড়কানে দো। এটি মূলত 2006 সালের American TV series Brothers and সিস্টার্সের নকল। 2015-তে আসে তামাশা। তামাশা সিনেমাটি হুবহু নকল নয়, তবে এর সাথে বহুলাংশে মিল পাওয়া যায় 2005 সালের American sitcom How I Met Your মাদারের সাথে। 2016-তে মুক্তি পায় বেফিকরে। বেফিকরে সিনেমাটি নকল করা যায় 2003 সালের ফ্রান্সের cinema Love Me If You Dare থেকে। 2017-তে আসে রণবীর কাপুরের জাগ্গা জাসুস। সিনেমাটির বেশ কিছু অংশের সাথে যথেষ্ট মিল রয়েছে দুটি আমেরিকান সিনেমার, একটি হচ্ছে 1994 সালের জিম কেরির এস ভেঞ্চুরা, আরেকটি হচ্ছিল the adventures of টিনটিনের। 2018-তে মুক্তি পায় রণবীর সিং এর সিম্বা। এটি 2015 সালের তেলুগু সিনেমা টেম্পারের অফিসিয়াল রিমেক। 2019-এ মুক্তি পায় গালি বয়। এটার মূল থিম ধার করা হয়েছে 2002 সালের আমেরিকান সিনেমা 8 মাইল থেকে। 2022-এ আসে শামসেরা। এটা মূলত দুটি বিখ্যাত ইন্ডিয়ান সিনেমা বাহুবলী এবং কেজিএফ এর সংমিশ্রণে সিনেমাটি বানানো হয়েছে। খুবই জঘন্য মানের, নিম্নমানের একটি সিনেমা হয়েছে। 2022-এ মুক্তি পায় সার্কাস। এই সিনেমাটি 1982 সালে হিন্দি সিনেমা আঙ্গুরের রিমেক। 2022-এ রণবীর কাপুর আসে ব্রহ্মাস্ত্র। এই সিনেমাটি বেশ কিছু হলিউডের ফ্যান্টাসি সিনেমা নকল করে বেশ কিছু দৃশ্য ধারণ করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য আছে হ্যারি পটার এবং the Lord of the Rings এর অনেক সিন এই সিনেমাতে নকল করা হয়েছে। 2023-এ মুক্তি পায় অ্যানিমেল। এটা তো হুবহু নকল সিনেমা নয়, তবে এর বেশ কিছু দৃশ্য বা সাবপ্লট বিভিন্ন হলিউডের সিনেমা থেকে, কোরিয়ান সিনেমা থেকে নেওয়া হয়েছে। যেমন ওল্ড বয়ের সাথে কিছু দৃশ্যের মিল রয়েছে, কিছু দৃশ্যের মিল রয়েছে কিল বিল সিনেমার সাথে, আর থিমের কিছু অংশ মিল রয়েছে the godfather সিনেমার সাথে। 2023-এ রণবীর সিং এর মুক্তি পায় রকি और রানী কি প্রেম কাহানি। এই সিনেমাটি কোনো ক্রেডিট দেওয়া হয়নি, অথচ নকল করা যায় 2007 সালের তেলুগু সিনেমা বোম্মারিল্লু থেকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনার পছন্দের কোন তারকার নকল সিনেমা তালিকা পেতে চান, জানতে চান, আমাদের কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।